রমজান তো আসছে, এখন এক শ্রেণীর মানুষ দেখবেন খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে দিয়েছে, এক শ্রেণীর ব্যবসায়ীরা দেখবেন খাদ্যদ্রব্যের দাম বাজার সিন্ডিকেটের মাধ্যমে বাড়িয়ে দিয়েছে। রমজানের আগে যেই শশার দাম ছিল বিশ টাকা, ওইটা এখন রমজানে হয়ে গেছে পঞ্চাশ টাকা। যেই টমেটোর দাম রমজানের আগে দশ টাকা, ওই টমেটো একই টমেটো রমজান আসার সাথে সাথে এক লাফে হয়ে গেছে তিরিশ টাকা। যেই পণ্যের দাম রমজানের আগে ছিল একশো টাকা, রমজান আসার পরে সেইটা হয়েছে তিনশো টাকা। এইটা বাংলাদেশের বর্তমান অবস্থা, বর্তমান প্রেক্ষাপট। কালকের ঘটনা, কালকের বাজারে যেই আপনার ইফতারি বিক্রি হচ্ছিল দশ টাকা করে, যখন শেষের দিকে আপনার শেষ হয়ে গেছে, মানুষের চাপ একটু বেশি, ওই একই ইফতারি তখন দাম বেড়ে হয়ে গেছে দশ টাকা, দশ টাকারটা বেড়ে হয়েছে পনেরো টাকা, পাঁচ টাকারটা বেড়ে হয়েছে দশ টাকা। একই জিনিস আধা ঘন্টা আগে আর পরের কাহিনী, কালকের ঘটনা, নগদ তাজা খবর, রমজানের খবর। রমজান এসেছে অথচ এখনো এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী মানুষকে ঠকিয়ে খাচ্ছে, এখনো এক শ্রেণীর ব্যবসায়ী ওজনে কম দিচ্ছে। দুঃখের বিষয়, আফসোসের বিষয়, রামাজান আসার পরেও আমরা পরিবর্তন হতে পারি নাই। রামাজান আসার পরে আমরা দাম বাড়িয়ে দিয়েছি। লজ্জা হয় না আমাদের? আমাদের হায়া হয় না কেন? আমরা কবে পরিবর্তন হব? মিডল ইস্টের দেশগুলোর দিকে আপনি তাকান, সৌদি আরবের দিকে তাকান, ওই দেশগুলোতে রমজানকে কেন্দ্র করে সব পণ্যের দাম কমিয়ে দেয়, সব পণ্যের দাম পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। আপনার আরব দেশগুলোতে প্রত্যেকটা পণ্যের দাম আপনি আজকে সার্চ করেন ফোনে, খবর নিয়ে দেখেন, রমজান আসার সাথে সাথে তারা তাদের প্রত্যেকটা দোকানে ফিফটি পার্সেন্ট দাম কমিয়ে দিয়েছে, যাতে রোজাদারদের ভোগান্তি না হয়। ফিফটি পার্সেন্ট দাম কমিয়ে দেওয়ার পরেও তারা এখানেই ক্ষান্ত হয় নাই, এরপরেও তারা বেহিসাবে দান করে যায়। তারা দোকানের মাল অর্ধেক মাল মনে করেন দান করে শেষ করে দেয়, আর বাকি অর্ধেক বিক্রি করে ফিফটি পার্সেন্ট দামে। আর আমরা বাঙালি এত হতভাগা, রমজানকে কেন্দ্র করে এই একটা মাসকে পুঁজি করে আমরা ব্যবসা করে এগারো মাস চলি। আমরা এই একটা মাসকে মনে করি ব্যবসার মাস, এই একটা মাসকে মনে করি ইনকামের মাস। রমজান আসলে আমাদের ব্যস্ততার শেষ নাই, সকাল থেকে সন্ধ্যা আমরা ব্যস্ত থাকি ইনকামের পেছনে, টাকা রোজগারের পেছনে। এই এক এক মাসে এগারো মাসে যা ব্যবসা না হয়েছে, এই এক মাসে তার চেয়ে বেশি ব্যবসা করার চেষ্টা করি।